জয় বাবা লোকনাথ। শুভ সকাল বন্ধুরা। এই দেখো আমার বাবাকে আজকে কলা, আম, চিড়ে, সীতাভোগ, মিহিদানা দিয়ে আমার বাবাকে পুজো দিয়েছি। এই দেখো ছোট্ট লোকনাথ বাবা আমার, জল দিয়ে দিয়েছি। ঘটে দেখো নীলকণ্ঠ ফুল, সাদা ফুল বাবার চরণে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই দেখো আমার বাবার চরণ বুকে একটা চন্দন দিয়ে গঙ্গা জল দিয়ে তুলসী পাতা দিয়ে দিয়েছি। এই দেখো ছোট্ট লোকনাথ বাবারও তুলসী পাতা দিয়ে দিয়েছি চন্দন দিয়ে। আমার রাধাকৃষ্ণ ঠাকুর, এই দেখো আম, চিড়ে আর কলা, সীতাভোগ, মিহিদানা, তুলসী পাতা দিয়ে দিয়েছি ভোগে একটা। জলে দেখো তুলসী পাতা দিয়ে দিয়েছি। আমার গোবিন্দ তো পছন্দ করে না, ভালোবাসে না, তুলসী পাতা না দিলে নিবেদন করে না বন্ধুরা। ওই জন্য আর আমার গোবিন্দ চরণেও দুটো তুলসী পাতা দিয়ে দিয়েছি চন্দন দিয়ে। আর আমার কৃষ্ণ ঠাকুরেরও চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে দিয়েছি, একটু সাদা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই দেখো আমার গোবিন্দ বাঁশি নিয়ে বসে আছে বন্ধুরা, গীতার উপরে তুলসী পাতা দিয়ে দিয়েছি দুটো। আর আমার ভোলা মহেশ্বরে দেখো চান করে তুল বেলপাতা তিনটে আর নীলকণ্ঠ ফুল দিয়ে দিয়েছি। আর এই দেখো আম, চিড়ে, কলা, সীতাভোগ, মিহিদানা দিয়ে পুজো দিয়েছি। আর এই দেখো জল দিয়ে দিয়েছি, আর সাদা জবা ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। এই দেখো সব দেখছো বন্ধুরা, এই দেখো সব সাজিয়ে দিয়েছি। আর আমার মায়ের এদিকটা হলুদ জবা, সাদা জবা দিয়ে সাজিয়ে দিয়েছি। এই দেখো আমার মা লক্ষ্মী বন্ধুরা, এই দেখো লক্ষ্মীনারায়ণ ঠাকুর। এই দেখো প্রদীপ ধরিয়েছি, ধূপকাঠি ধরিয়েছি। আচ্ছা বৃহস্পতিবারের আমার লোকনাথ বাবাকে পুজো দিয়েছি। দেখো সব খাবার দিয়ে দে চিড়ে ভোগ দিয়েছি আজকে সব ঠাকুরকে বন্ধুরা। আজকে বৃহস্পতিবার বলে আমার বাবাকে ঘন্টা বাজালাম না, চাঙড়ে হাওয়া দিইনি, পাখার হাওয়া দিইনি। না বাবা তুমি রাগ করো না বাবা। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ। বন্ধুরা সবাই ভালো থেকো।